দুনিয়ার কিছু মিথ্যাবাদী ও তাদের মিথ্যার কথা। নাম্বার 1, বাস কন্ডাক্টর, ভিতরে যান, খালি আছে।
ও ভাইয়া ধোকা।
নাম্বার 2, দুধওয়ালা, আমি দুধে জল মেশাই না। নাম্বার 3, ময়রা, মিষ্টিগুলো আজকেরই তৈরি।
একদম টাটকা।
নাম্বার 4, পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুটি পাবেন না।
চুপ, বিলকুল চুপ।
নাম্বার 5, পাত্রর মা, আমার ছেলের কোনো নেশা নেই, বদভ্যাসও নেই।
कैसा लगा मेरा मजाक?
নাম্বার 6, বউ, তোমার থেকে কত ভালো সম্বন্ধ এসেছিল আমার। নাম্বার 7, স্বামী, আমার তো বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নাম্বার 8, ভিখিরি, 3 দিন ধরে কিছু খাইনি বাবু, একটা টাকা দেন কিছু কিনে খাবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
নাম্বার 9, এ তো পুরো লিমিট ক্রস করে গেছে, প্রেমিকা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না বাবু। তারপরে দিব্যি সুন্দর বেঁচে থাকে, দিব্যি সুন্দর সংসার করে।
बात तो सही है। <laughs>